ওঠাউঠি করে
মুসলমান হতে আসছে একজন,
এফিডেভিট করা আছে। এখানে আমার এক ভাই এসেছে অমুসলিম, কুড়িগ্রাম থেকে, উনি ইসলাম ধর্ম গ্রহণ করবে, যে এফিডেভিট করে নিয়ে এসেছে। লিল্লাহে তাকবীর। নাম কি ওনার?
নূর ইসলাম বর্তমান নাম
না, এখন নাম কি? নাম কি ছিল?
আপনারা দাঁড়ালেন কেন ভাই? দয়া করে বসে পড়ুন। আমাদের তো কালেকশনে ব্যাঘাত ঘটবে। ব্যাগ নিয়ে প্যান্ডেলের ভিতর গেছে আমাদের ভলান্টিয়ার ভাইরা, আপনারা দয়া করে একটু বসে পড়ুন।
হ্যাঁ
ভাই সাহেব শোনেন, এখনই আমাদের একজন হিন্দু ভাই ইসলাম গ্রহণ করবে। আপনারা সবাই বসে পড়ুন, সবাই বসেন, এক্ষুনি বসে পড়ুন, সবাই বসে পড়ুন, এক্ষুনি ইসলাম গ্রহণ করবে।
হ্যাঁ, আপনারা কথা বন্ধ করেন ভাই, কথা বন্ধ করেন। হযরত ওমর যেদিন মুসলমান হতে এসেছিলেন, বিশ্বনবী তাকবীর দিয়েছিলেন। আপনারা দেন তো লিল্লাহে তাকবীর। ওনার নাম কি? হ্যাঁ, ওনার নাম ছিল, পূর্বের নাম শ্রী নিরাসন, এখন বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ নূর ইসলাম। ওনাকে আমরা কালেমা পড়ানোর মাধ্যমে আমাদের ইসলাম ধর্মে দীক্ষিত করবো ইনশাআল্লাহ। এই আপনারা কথা বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা
লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি
আল্লাহ বাদে
আল্লাহ বাদে
কোন মাবুদ নেই,
কোনো মাবুদ নেই,
ইলাহা নেই, ইবাদত পাওয়ার যোগ্য কেহ নেই।
ইলাহা নেই, ইবাদত করতে কেউ নাই।
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি
আমি আরো সাক্ষ্য দিতেছি
মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল,
মুহাম্মদ রাসূলুল্লাহ বাংলা বাংলা অথবা রসুল,
বান্দা এবং রাসূল,
বান্দা অথবা রসুল,
অথবা না, বান্দা এবং রাসূল,
বান্দা অথবা রসুল এবং এবং।
এবং এবং এই মুহূর্তে উনি আমাদের ভেতরে নিষ্পাপ, আমাদের সবারই গোনা অল্প কম বেশি আছে, ওনার এখন আর কোনো গোনা নেই। আমরা এই লাখো মুসলিমদের ভাইয়ের পক্ষ থেকে আমরা ওনাকে বুকে আলিঙ্গন করছি। লিল্লাহি তাকবীর। দিগন্ত ফুটের মালিক এক হাজার টাকা পাঠিয়েছেন, আল্লাহ যেন কবুল করেন, ব্যবসা বাণিজ্য বরকত দেন। সম্মানিত ভাইরা, মাইকটা একেবারে মানে শেষ করে ফেলেছে আজকে। আমি আশা করছি এরকম মাইক মাহফিলে দেবেন না। একটু আমরা এখনো মজলুম অবস্থায় আছি এবং মুসাফির অবস্থায় আছি। বসেন ভাই, তারপর অসুস্থ অবস্থায় আছি। যে যেখানে দাঁড়িয়ে আছেন বসেন তো। এই যে দানে আছে ওটা স্ত্রীর জন্য, মেয়ের জন্য মাস্ট বি, অবশ্যই নিয়ে যাবেন সাথে করি। পরিবারে আমার মনে হয় জেলখানায় আমি দেখেছি একশো জনের প্রায় সত্তর জন এই পারিবারিক মামলার কারণে জেল খাটতেছে। এটা যেন আর না হয় সেই জন্য লিখেছিলাম, ওটা নিয়েছেন। আল্লাহুম্মা আমিন।